এই যে আমার সমান, এই যে 5 কেজি তো হইবি। কান ফরাই দিছি কালকা, এখন স্বর্ণের জিনিস দিতে হইব। বিসমিল্লাহ। দেশি লতির স্বাদই হলো আমরা। গরম ভাতের সাথে এইরকম যদি লতি আর চিংড়ি মাছ খায়, সেটা পেট ভরে খাওয়ান যাইবে। আসসালামু আলাইকুম দর্শক, বাড়ির পাশে আইছি এই কচু খেতে, কচু খেতে কচুর লতি তুলে নেবো, চিংড়ি মাছ আর লতি এইয়া রান্না করবো। কেননা এখন কচু তো লতি হয়ে গেছে। এই যে দেখছেন কত বড় বড় লতি। দর্শক দেখেন কত বড় একটা লতি, আমার সমান। দেখি এখাতে তো তুললাম, এখাতে লতি কত বড় দেখেন। লতি তুললেই আমি আরাম পাইছি, তা খাইয়ে তো আরো আরাম পাবো। তাই দেখেন এই যে আমার সমান, এই যে কত বড় লতি। দেখি ওই ক্ষেতটা কি পরিমাণ আছে। দর্শক অনেকগুলো তুলছি, আর লাগবে না। তাহলে ওদিক দিয়ে ঢুকছি, এদিক দিয়ে বাইরে দিলাম, বেশি সময়ও লাগলো না। এইটি হইবে। দেখছেন কতগুলা, দুই হাতে করে ধরছি, 5 কেজি তো হইবি। এই বাড়ির পাশে এই লতি এইরকম হয়ে রয়েছে, যদি কেউ লাগে আইয়ে পড়েন, আইয়ে নিয়েন। যাই না করুন। বৌমাই লতিগুলো করতে আছে, আমি চিংড়ি মাছটা করতে লই।
ঈদের সময় যে গোস্ত পোলাও খাইছি, হ্যাঁ আর মজা অনেক।
হ্যাঁ, সেই জন্যই তো আজ ওই বাড়ির পিছনে গেলাম যে দেখি লতি হয়েছে কেমন। দেখি যে লতি আর লতি, কতটুকু সময় তো এতগুলো লতি তুলে রাখছি তো।
এই যে লতিগুলো তুললাম না, আমি একটা আইডিয়া করছি ওজনে 4 থেকে 5 কেজি। 5 কেজি লতির দাম ঢাকা শহরে তো কম হইলেও 250 টাকা আছে।
ঢাকা তো চাষের বই।
হ্যাঁ, বই বলে আবার চাষও করে, চাষের বই তো আর মজা লাগে না, হাতে তো সার টার দিয়া মোড়া বানায়।
হ্যাঁ তো টেয়ার দাম বেশি হইবে দেশ।
দেখছি বাজারে মাঝে মধ্যে আয় ওই মোড়া মোড়া বই, ও আমার পছন্দ লাগে না। চিংড়ি মাছটা আপনার সময় একটু তেলে ঢালি দিলাম। পেঁয়াজ রসুন বাটা, জোগা বাটা, হলুদ মরিচের গুঁড়া, লবণ। ওই যে আমার নাতি আফরিন, হ্যাঁ কান ফরাই দিছি কালকা, হ্যাঁ স্বর্ণের জিনিস দিতে হইব। মাছটা কষানো হয়েছে, এখন পরিমাণ মতো পানি দিলাম। পানিটা টকবগে উঠলেই লতিটা দিয়ে দিই। এখন আস্তে আস্তে বইটা সেদ্ধ হয়ে যায়, বইটা সেদ্ধ হইলেই আমি উঠে গেলাম। দর্শক হয়ে গেছে, এখন উঠে গেলাম। লতি আর চিংড়ি মাছ তো হয়ে গেছে, কিন্তু বৌমা তো আবার চুলায় ভাত বসাই দিতেছে। এখন একটু হুদা খাইয়ে দেই। বিসমিল্লাহ। দেশি লতির স্বাদই অন্যরকম। গরম ভাতের সাথে এইরকম যদি লতি আর চিংড়ি মাছ খায়, সেটা পেট ভরে খাওয়ান যাইবে। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আগামী দিন নতুন ভিডিওতে দেখা হবে।